আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীকালকে তোমাদের ইসলাম পরীক্ষা, পরীক্ষাটির প্রশ্ন আমাদের কাছে। চারদিকে অনেক নকল প্রশ্ন, অর্থাৎ অনেক মিথ্যা প্রশ্ন ছড়িয়ে পড়েছে, কিন্তু তোমরা শতভাগ নিশ্চিত থাকো প্রশ্নটি আমরা একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট থেকে সংগ্রহ করেছি। এই প্রশ্নটি অনুসারে আগামীকালকে তোমাদের পরীক্ষা হবে ইনশাআল্লাহ, তোমরা শতভাগ নিশ্চিত থাকো। প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এবং আমরা তোমাদের অবগতির জন্য জানাচ্ছি, কিছুক্ষণের মধ্যে প্রশ্নটির সমাধান আমরা লার্ন fluency চ্যানেলে আপলোড করবো ইনশাআল্লাহ। চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকো। দেখো প্রশ্নটি দেখতে পাচ্ছ, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। দেখো প্রথমে বলতেছে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকার অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো অর্থাৎ সামাজিক সমস্যাগুলো তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। এরপরে দেখো বলতেছে নমুনা ছক দিয়েছে তোমাদেরকে একটি নমুনা ছক, আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল। এবং কাজ দুই দেখো, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠীর আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। এরপর দেখো সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। এরপর দেখো একটি নমুনা ছক রয়েছে, দেখো দেখো নমুনা ছকটি দেখো, সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব। এরপরে দেখো, এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। দেখো এখানে লিখতে হবে নির্বাচিত সমস্যা চ্যালেঞ্জের নাম, সমস্যা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। এবার দেখো কাজ তিন, প্রতিবেদন লিখি। হ্যাঁ, প্রতিবেদন লিখি। দেখো এখানে তোমার বিদ্যালয়ে বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদি আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখো। এরপরে দেখো তুমি যে সামাজিক সমস্যার করেছো, অর্থাৎ কাজ চার, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধানের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুসরণ করবে তা উল্লেখ করো। এই ছিল তোমাদের প্রশ্নটি। এই প্রশ্নটি তোমরা দেখতে থাকো এবং আমাদের চ্যানেলের সাথেই থেকো। প্রশ্নটির সমাধানে আমরা খুব শীঘ্রই আসছি। আসসালামু আলাইকুম।